যশোরের রেলগেট পাড়ার কুখ্যাত সন্ত্রাসী পিচ্চি রাজা অবশেষে ধরা পড়েছে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে। বৃহস্পতিবার সকালে বেনাপোলের আমড়াখালী চেকপোস্ট থেকে তাকে আটক করে বিজিবি সদস্যরা। তার কাছ থেকে উদ্ধার করা হয় মদ ও বার্মিজ ছুরি। এক যুগ ধরে যশোরে ভয়ভীতি, হত্যা, ছিনতাই ও মাদক বাণিজ্যের মাধ্যমে সন্ত্রাসের রাজত্ব চালিয়ে আসছিল এই পিচ্চি রাজা। জানা গেছে, শীর্ষ সন্ত্রাসী রমজান আলীর হাত ধরে রাজার অপরাধ জগতে প্রবেশ। বর্তমানে বিজিবি তাকে পুলিশের কাছে হস্তান্তরের প্রস্তুতি নিচ্ছে। যশোর শহরের কাচ্চি কুইন রেস্টুরেন্টে ৩ শতাধিক সুবিধাবঞ্চিত মানুষের জন্য আয়োজন করা হয় একবেলার বিশেষ খাবার। Joyful journey for the people নামে স্বেচ্ছাসেবী সংগঠনটি এই আয়োজন করে। আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে বরণ আর অভিজাত খাবারে আপ্যায়ন করেন সংগঠনের সদস্যরা। নিজ হাতে খাবার পরিবেশন করেন বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিত। সুস্থ শরীর, সচেতন মন আর সহিংসতা মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে ইয়াব ফাউন্ডেশনের উদ্যোগে যশোরে আয়োজিত হচ্ছে রান ফর যশোর 1.0। শুক্রবার ভোরে টাউন হল মাঠ থেকে শুরু হবে এই প্রতীকী ম্যারাথন। অংশ নিবে ছাত্র, যুবক, পেশাজীবী, এমনকি প্রবীণ নাগরিকরাও। আয়োজকরা বলছেন, এটি কেবল দৌড় নয়, বরং একসাথে পথ চলার বার্তা। রয়েছে ৭.৫ কিলোমিটারের দৌড়, পুরস্কার ও বিকেলে concert for anti violence. Marathon শেষে যশোরবাসীকে নিয়ে এক নতুন স্বপ্নের যাত্রা শুরু হবে। যশোরে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের সংঘর্ষে আহত হয়েছে তিনজন। মঙ্গলবার সন্ধ্যায় রামকৃষ্ণ ব্রিজের নিচে ঘোড়দৌড় নিয়ে তর্কাতর্কি থেকে শুরু হয় হাতাহাতি। বিএনপি সমর্থক জুয়েল মাথায় গুরুতর আঘাত পেয়ে ভর্তি হয়েছেন যশোর জেনারেল হাসপাতালে। অভিযুক্তদের মধ্যে রয়েছেন স্থানীয় আওয়ামী লীগ সমর্থক শহীদুল, আয়ুব ও সৈয়ব। দীর্ঘ ৪ বছর পর যশোরে আবারও করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। সাতক্ষীরার এক নারী রোগীর র্যাপিড অ্যান্টিজেন টেস্টে করোনা পজিটিভ আসে। তাকে যশোর জেনারেল হাসপাতালের আইসোলেশন ওয়ার্ডে নেওয়ার প্রস্তুতি চলছে। এদিকে কিট সংকটে এক সন্দেহভাজন রোগীর নমুনা সংগ্রহ না করেই হাসপাতাল ছেড়ে চলে যায়, যা নতুন সংক্রমণের ঝুঁকি বাড়াচ্ছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।